দুবরাজপুর ব্লকের লোবা পঞ্চায়েতের দেবীপুর চর গ্রাম যাওয়ার রাস্তায় হিংলো নদীর জলের তোড়ে ভেঙে যাওয়া কালভার্ট নতুন করে করার পরিকল্পনা। পরিদর্শন দুবরাজপুর ব্লক প্রশাসনের। এদিন সরজমিনে পরিদর্শন করেন দুবরাজপুর ব্লকের বিডিও রাজা আদক, দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সভাপতি বুদ্ধদেব হেমব্রত হেমব্রম, পঞ্চায়েত সমিতির বন ভূমি কর্মাধ্যক্ষ রফিউল হোসেন খান, ভূমি দপ্তরের আধিকারিক সহ লোবা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি পিনাকি চক্রবর্তী সহ আরও অনেকে।
অ্যাকচুয়ালি এটা লোবা গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ছে, দেবীপুর গ্রাম, ওদিকে আছে দেবীপুর চর। এই গত বর্ষাতে এই এখানে একটা কান্দর আছে, কান্দরের উপরে একটা কালভার্ট, সেটা ক্ষতিগ্রস্ত হয়, ফলে মানুষের যাতায়াতে খুব অসুবিধে। যে কিভাবে মানুষজনের যাতায়াতের রাস্তাটাকে পরিষ্কার করা যায়, সেই হিসেবে আমরা একটা পরিকল্পনা করলাম। আমাদের বিএলআর অফিসের স্টাফও ছিলেন, ভূমি রাজস্ব আধিকারিক ছিলেন। জায়গার উপর দিয়ে কান্দরের অভিমুখটাকে পরিবর্তন করা যায়, যাতে করে এই রাস্তাটাকে আমরা সুনিশ্চিত করতে পারি, মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, আগামী বর্ষাতে যাতে আমরা মানুষজনকে সুরক্ষিত রাখতে পারি, সেই ভাবনা নিয়েই আজকে আসা।
দেবীপুর চর গ্রাম থেকে অথবা পশ্চিম বর্ধমান জেলা থেকে দুবরাজপুরের দিকে আসার খুব কষ্ট হচ্ছিল এলাকার মানুষজনদের। গত বর্ষার সময় জলের তোড়ে এই কালভার্টটি ভেঙে যায়, তাই দ্রুত কাজ হবে বলেই জানান ব্লকের বিডিও রাজা আদক।
সে আমাদের কথা দিয়ে গেছিলো যে না, রাস্তাটা করে দেবো, কিন্তু আমরা না করার জন্যে আমরা চিন্তা করেছিলাম যে কি হবে না হবে, এই চিন্তা ভাবনা ছিল। যাই হোক, হয়ে গেছে। আমাদের সব দেখে সব কিছু বলে গেল, বা অতি সত্বর আমাদের রাস্তাটা হবে, এই চিন্তা ভাবনা আমরা করছি। অনেক কষ্ট হতো, আমরা বহু কষ্ট করে আমরা পারাপার করতাম। এখন এই খুব ভালো লাগছে, এসে আমাদের রাস্তাটা করে দেবে বলে বলে গেল, বা খুব তাড়াতাড়ি আমাদের হবে আশা রাখছি।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।